B D Bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা প্রাইম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রাইম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বেড়েছে প্রাইম ব্যাংকের এফডিআর এর মুনাফার হার। প্রাইম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে প্রাইম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। প্রাইম ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। প্রাইম ব্যাংকের এফডিআরে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। প্রাইম ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টু পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট, চার মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, সাত মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে এক কোটি টাকার কম হলে টেন পার্সেন্ট, এক কোটি বা তদূর্ধ্ব হলে ten point two five percent. তেরো মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট, চোদ্দো মাসে সেভেন পার্সেন্ট, দুই বছরে সর্বোচ্চ এইট পার্সেন্ট। এক লক্ষ টাকায় প্রাইম ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে দশ হাজার টাকা। এক লক্ষ টাকায় মাসিক ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে আটশত তেত্রিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত উনপঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে সাতশত আট টাকা মাসিক। প্রাইম ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।